আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাস কাটার দৃশ্য দেখতেছেন, এখানে কাটিং কাটা হচ্ছে। আমরা তাইওয়ান ঘাসের ডেলিভারি নিয়েছি, এখন সেই কাস্টমারের উদ্দেশ্যে এই কাটিংগুলো কাটা আজকে আমরা ডেলিভারি দেব এই ঘাসটা। তাইওয়ান ঘাস দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমি রোপণ করেছি। এখন সেই নতুন একটি ঘাস পঁচিশ সালের জন্য সম্পূর্ণ নতুন। এখনও কিন্তু দুই পার্সেন্ট খামারিদের কাছে বা কাটিং উদ্যোক্তাদের কাছে কিন্তু এই ঘাসটা নেই, দুই পার্সেন্টও নেই। তার মানে এটা কিন্তু আস্তে আস্তে সমগ্র খামারিরাই কিন্তু এটা চাষ করবেন। এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের মানসম্মত ঘাস আমার কাছে মনে হলো, কারণ অনেক মোটা হয়ে থাকে, আখের মতো মোটা, আর প্রচুর রস এই ঘাসটাতে। আর পাতাগুলা কিন্তু আপনার জারা ঘাসের থেকেও বেশি চ্যাপটা চ্যাপটা পাতা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে পাতাগুলোর চ্যাপটা, যারা জারা ঘাসের তুলনায়ও চ্যাপটা। তো আপনারা জানেন জারা ঘাসটা এসেছে প্রায় সাত থেকে আট বছর আগে, আর তাইওয়ান ঘাসটা কিন্তু পঁচিশ সালের জন্যই প্রথম বাংলাদেশে পদার্পণ, বাংলাদেশে চাষ হচ্ছে। হয়তোবা আমাদের মতো কাটিং উদ্যোক্তাদের হাত ধরে সারা বাংলাদেশের খামারিরা অ্যাভেলেবেল করে নেবেন। আর দেখেন, আমি আপনাদের দেখাবো আমি কয়টা জারা ঘাসের কাটিং এখানে রয়েছে, আর সেই কাটিং আর তাইওয়ান ঘাসের দুই চারটা কাটিং আপনি দেখেন। আমি দেখাচ্ছি কোনটা কোন জায়গায়, দেখেন তফাৎটা কোথায়। এই ঘাসের রস কেমন হবে দেখতেই পাচ্ছেন, জার্মানেশন চলে এসেছে, জাগ দেওয়া হয়েছিল এই ঘাসগুলা। আর ওখান থেকে আপনি তিনটা চারটা কাটিং দেখেন কেমন মোটা। আপনি দেখেন দেখেন এই ঘাসের রস কেমন হবে। আপনারা অ্যাভেলেবেল কাটিং কিন্তু মোটা সব, আপনারা দেখেন কোথায় কি কত মোটা আর কতটা রসালো ঘাস তাইওয়ান ঘাস। আর এই যে আপনার দেখেন কাটিং কাটিং উপযোগী জারা ঘাস, আকাশ পাতাল ডিফারেন্স দর্শক, আকাশ পাতাল ডিফারেন্স। যত বেশি রস, যত বেশি আপনার মিষ্টি স্বাদ, তত বেশি প্রোটিন, তত বেশি ক্যালসিয়াম। তুলনামূলকভাবে জারা ঘাস থেকে তাইওয়ান ঘাস হাজারা হাজারো গুণে সেরা, এবং পাতাও কিন্তু চ্যাপটা। আপনি নতুন এই ঘাসটি বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে এবং কাটিংও বিক্রি চলছে। আপনি যদি খামার প্রতিষ্ঠা করে লাভবান হতে চান, আপনি যদি কাটিং আপনি কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে চান, তাহলে আর দেরি না করে হাই পাওয়ারের হাই কোয়ালিটি গুণগত মানসম্পন্ন এই তাইওয়ান ঘাসটা চাষ করতে পারেন। একেবারে নতুন একটি ঘাস দর্শক, অ্যাভেলেবেল কাটিং নেই, হয়তোবা দুই এক মাসের ভিতরেই কাটিং শেষ হয়ে যাবে। আপনি চাইলে এখনই নতুন ঘাসটা চাষ করে আপনার খামারে ঘাসের যোগান নিশ্চিত করতে পারেন। সাইলেজ করার জন্য সবচাইতে উত্তম ঘাস তাইওয়ান ঘাস, কারণ আপনার সাইলেজে দরকার প্রচুর পরিমাণ প্রোডাকশন, এটা কিন্তু প্রোডাকশন নিশ্চিত করবে। আর আমরা তুলনামূলক বিচার বিশ্লেষণ করে বলতে চাই, যারা ঘাসের দেড় গুণ ফলন, দেড় গুণ বেশি ছাড়া কম হবে না তাইওয়ান ঘাসটি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় বিভিন্ন জাতের ঘাস চাষ করে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি, প্রত্যেকটা অঞ্চলে ক্যাশ অন ডেলিভারি।
আপনি সামান্য টাকা বুকিং করেই এই ঘাসগুলো সংগ্রহ করতে পারেন আমাদের নিকট হতে। তাইওয়ান ঘাস রয়েছে, জারা ঘাস রয়েছে, আমেরিকান গুয়াতেমালা রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রয়েছে, জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা ঘাস। প্রায় আট ছয় থেকে আটটা প্রজাতির ঘাস, হাইব্রিড ঘাস রয়েছে আমাদের নিকটে। পরিপক্ক কাটিং চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, বর্তমানে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই ক্ষেত্রে এই কাঁচা ঘাসের উপর নির্ভর করে বৃহৎ বৃহৎ খামার প্রতিষ্ঠা গড়ে উঠেছেন এবং তারা সফল হচ্ছেন। ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তারা এবং খামারিরাও কিন্তু সেই পথে হাঁটছেন এবং তারা লাভবান হচ্ছেন। আপনি কাঁচা ঘাস যত বেশি খাওয়াবেন, আপনার গবাদি পশুর পালনে তত বেশি খরচ কমে যাবে। যদি কাটিং সংগ্রহ করতে হয়, আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল হতে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, যদিও ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য খামারি ভাইরা প্রতিবেদনটা পেয়ে নতুন ঘাসটা সংগ্রহ করতে পারেন। এবং ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।